আজকের এই প্রেস ব্রিফিং এ উপস্থিত সাংবাদিক ভাই বোনদের জন্য উপস্থিত হয় আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আসলে শুরুতেই বলে নিই, আজকের যে ব্রিফিংটা আমি সংবাদ ব্রিফিং রেখেছি, আপনারা ইতিমধ্যে জেনেছেন গত 27শে নভেম্বর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটি অনুমোদন হয়। কমিটি অনুমোদন হওয়ার পরপরই সংবাদ সম্মেলন হওয়ার কথা থাকলেও আপনারা সবাই জানেন যে আমাদের দেশনেত্রী, বারবারে কারা নির্যাতিত, বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া হাসপাতালে ভর্তি থাকায় তার শরীরের কন্ডিশন ভালো না যাওয়ায় এরকম পরিস্থিতিতে এই সংবাদ ব্রিফিংটা আমি একটু হোল্ড করি এবং আজকে আপনাদের সঙ্গে উপস্থিত হই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নবগঠিত কমিটি নিয়ে ব্যাপক অনিয়ম, অস্বচ্ছতা এবং আর্থিক লেনদেনের অভিযোগ তুলে আমি আজ এই প্রেস ব্রিফিং প্রদান করছি। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ, ত্যাগী নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীদের জানার অধিকার আছে রাজনীতির নামে কি ধরনের অশুদ্ধ ও অপমানজনক প্রক্রিয়া চালানো হচ্ছে। কমিটি গঠনে আর্থিক লেনদেনের অভিযোগ। আমার অভিযোগ, কেন্দ্রীয় ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত টিম লিডার জনাব এম এম মুসা, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক আদনান এবং যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কমিটি প্রদানের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তারা বিভিন্নভাবে আর্থিক লেনদেনের প্রভাব বিস্তার করেছে। কমিটির জন্য সহসভাপতি এম এম মুসা সরাসরি আমার কাছে 10 লক্ষ টাকা দাবি করে। আমি তাকে জানাই যে আমি ছাত্র রাজনীতি করব, সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করব এবং সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় তাদের কণ্ঠস্বর হয়ে কাজ করব। সেক্ষেত্রে আমি কোন রকম আর্থিক লেনদেনে যেতে ইচ্ছুক নয়। এর পরিপ্রেক্ষিতে তিনি বারবার বোঝান যে তুমি এখান থেকে তো অনেক রকম বেনিফিট পাবা, যেরকম বিশ্ববিদ্যালয়ে ইতিপূর্বে যে আহ্বায়ক রয়েছে, এখন তিনি আমাকে তখন বোঝায় যে আহ্বায়ক রয়েছে, তিনি বিভিন্ন টেন্ডার, যেমন আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি যে লন্ড্রির দোকানের টেন্ডার পর্যন্ত বাণিজ্য করে লন্ড্রির দোকানের যারা নিচ্ছিল তাকে 60,000 টাকার মতো একটা চাপ দিয়ে সে কিন্তু অবশেষে দোকান ছেড়ে দেয়, বিভিন্ন গণমাধ্যমে আসছে। এরকম বেশ কিছু টেন্ডার পাইয়ে দিবে এবং নিয়োগ বাণিজ্য করাই দিবে, এরকম প্রলোভন দেখায় এবং আমাকে বলে তুমি যদি 10 লক্ষ টাকা দাও তবে তুমি সভাপতির জন্য যোগ্য হবা। তা আমি তাকে সম্পূর্ণ অসঙ্গতি জানাই। এরপরে তার সঙ্গে আমার একটি শত্রুতার জের শুরু হয়। তারপরেও তিনি আমাকে বারবার আশ্বস্ত করেন এবং আমাকে এরই প্রেক্ষিতে বলেন যে কমিটির জন্য টাকা না দিলে তুমি বোঝো, আমি এম এম মুসা এবং আমরা যারা টিম এসেছি তারা তো রংপুরে থাকবো, আমাদের থাকা খাওয়া চলাফেরার জন্য তো কিছু কস্টিং দরকার। এর মারফতে তারা এসে নর্থ ভিউ এর মতো 3 স্টার হোটেলে তারা থাকে এবং দিনের পর দিন থাকে এবং হিউজ টাকা বিল আসে। যার প্রেক্ষিতে তিনি আমাকে বলায় আমি তখন মনে করি যে যেহেতু এখন টিম এসেছেন, তিনি আমাদের ছাত্রদলের সংগঠনের একজন প্রতিনিধি, তো তার জন্য আমি ওই সময় কয়েক ধাপে তাকে প্রায় 2 লক্ষ টাকা প্রদান করি।
তো এরপরেও তিনি এগুলোতে বন্ধ ছিলেন না। তো এরপরে তিনি খুশি ছিলেন না, যার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে জামাতপন্থী এবং আওয়ামীপন্থী কিছু প্রভাবশালী এবং অবৈধ নিয়োগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এমন ব্যক্তি এবং নারী কেলেঙ্কারির সাথে জড়িত শিক্ষকদের সাথে গড়ে ওঠে তার ঘনিষ্ঠ সম্পর্ক এবং রাতের আধারে তাদের সঙ্গে গোপন মিটিং চালায় এবং বিভিন্ন গোপন সূত্রে জানা যায় তারা এই আওয়ামীপন্থী এবং জামাতপন্থী এবং এই অবৈধ নিয়োগপ্রাপ্ত কিছু শিক্ষকের মারফতে তার সঙ্গে 20 লক্ষ টাকার একটি লেনদেন হয় এবং তাদের পছন্দের ব্যক্তিদেরকেই কমিটি প্রদান করবে বলে তিনি আশা ব্যক্ত করে ঢাকায় চলে যান এবং পরবর্তীতে সেটি ঘটে। ছাত্রলীগ পন্থীদের সুযোগ দেওয়ার একটি অভিযোগ এ দুর্নীতি ও দপ্তর বাণিজ্যের ফলে নবগঠিত করতে হয়েছে। আপনারা ইতিমধ্যেই কমিটি গঠনের পর বেশ কিছু পত্রিকায় আপনারা নিউজগুলো দেখেছেন যারা কমিটিতে জায়গা পেয়েছে সভাপতি, সহসভাপতি এবং প্রচার সম্পাদক, যারা প্রত্যক্ষভাবে ছাত্রলীগের বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং ছবি সহ গণমাধ্যমে উঠে এসেছে। এই কমিটি হওয়ার পর ছাত্রলীগ থেকে আসা এক নেতা ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর হামলা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে ইতিমধ্যে। শিক্ষার্থীদের কলিজা কত বড় তা দেখতে চেয়েছেন, যা ইতিমধ্যে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং কোনো প্রোগ্রামে না যাওয়ার পরও, ছাত্রদলের কোনো প্রোগ্রামে তাকে না দেখার পরও এখানে ছাত্রী বিষয়ক সম্পাদক যিনি রয়েছেন তিনিও ইতিমধ্যে অনলাইনে বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীদের মামলার ভয় প্রদর্শন করেছেন, যাও ইতিমধ্যে নিউজে পরিলক্ষিত হয়েছে। অনিয়মের বিরুদ্ধে যে কথা বলায় ত্যাগী নেতাদের বহিষ্কারের ঘটনা ইতিমধ্যে এটাও আপনার নিউজ পেপারে দেখছেন। এই অনিয়ম, দুর্নীতি ও দপ্তর বাণিজ্যের বিরুদ্ধে সোচ্চার বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে কথা বলেছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, যাকে ইতিমধ্যে গতকাল বহিষ্কার করে ছাত্রদল একটি প্রেস বিজ্ঞপ্তি দেয়। আমি জানাতে চাই যে ছাত্রদলের কোন গঠনতন্ত্রে একজন সাবেক নেতাকে বহিষ্কার করে, এটিও আমার একটি প্রশ্ন। এবং সততার সঙ্গে এই ছাত্রদলের অনিয়ম, মুসার দুর্নীতি, মুসার মামলা, মুসার টাকার বিনিময়ে কমিটি দেওয়ার এই কথাগুলো বলার কারণে যদি কমিটি বিলুপ্ত হয় এবং তার পদ যদি স্থগিত করা হয় এবং পদ তাকে বহিষ্কার করা হয়, এটা আমাদের ছাত্রদলের জন্য এবং আমরা যারা ছাত্রদলের কর্মী তাদের জন্য প্রবল কষ্টের। ত্যাগের মূল্যায়নহীন, অর্থকেন্দ্রিক এবং পকেট কমিটি প্রত্যাখ্যান। ছাত্রদল একটি আদর্শ ও গণতান্ত্রিক চর্চার সংগঠন, কিন্তু বর্তমান কমিটি ত্যাগীদের মূল্যায়নহীন এবং আর্থিক লেনদেন নির্ভর এবং পকেট কমিটি।
এমন ছাত্রদলের আস্থা অর্জনে ব্যর্থ, ক্যাম্পাসে গণতান্ত্রিক চর্চার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে এবং সংগঠনের ভাবমূর্তি মারাত্মকভাবে কলুষিত করেছে। তাই এই কমিটি আমি প্রত্যাখ্যান করছি এবং আমি মোহাম্মদ ইমরান হোসেন স্পষ্টভাবে ঘোষণা করছি, এই বিতর্কিত আর্থিক লেনদেন নির্ভর এবং অগণতান্ত্রিক এবং প্রায় 25 লক্ষ টাকা যে কমিটি তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান ও তিরস্কার জানাই। আমি একই সঙ্গে ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি আকুল আবেদন জানাই যে তিনি আমাদের শেষ ভরসা এবং আশ্রয়স্থল। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে ছাত্র রাজনীতি করতে চাই, বিএনপি রাজনীতি করতে চাই, যেখানে এম এ মুসার মতো মানুষদের দ্বারা ছাত্রদল কলুষিত হচ্ছে এবং এই আর্থিক লেনদেনে জড়িয়ে যাচ্ছে। আমি তারেক রহমানের প্রতি আকুল আবেদন জানাই, এম এ মুসার প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং আমার কাছ থেকে যেভাবে 2 লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং এর বাইরেও যাদের কাছ থেকে আর্থিক লেনদেন করা হয়েছে তাদের এর বিচার যেন জনাব তারেক রহমান করে। ধন্যবাদ।
আপনি যে 2 লাখ টাকা দিয়েছেন, এর কোনো প্রমাণ বা কোনো কিছু আছে?
আচ্ছা, আমি শুরুতে হয়তো বলেছি যে এটা তাকে তিনি আমাকে বলছিল যে হোটেলে বিল, থাকা খাওয়া এসব বিল। তো আপনারা জানেন এসব লেনদেনে তো কখনোই ওই লিখিতভাবে কখনো হয় না। তো আমি তাকে কয়েকটি ধাপে টাকা দিয়েছি। যেমন নর্থ বি হোটেলে যখন প্রথমবার এসেছিল তখন আমি তাকে দিয়েছিলাম হচ্ছে 30,000 টাকা। পরবর্তীতে যখন আমাদের ছাত্র দলের কমিটির এখানে সদস্য ফর্ম বিতরণ হয়, এর পরবর্তীতে তিনি ঢাকা যাওয়ার আগে তাকে আরো 70,000 টাকা এবং সর্বশেষ আমি ঢাকায় যে মধুর ক্যান্টিনে বসে তার সঙ্গে 1 লক্ষ টাকা দিই এবং 1 লক্ষ টাকা দেওয়ার পর তাকে বলছিলাম, ভাই আমি তো আপনাকে যতটুকু পারছি আমার কষ্টে উপার্জিত টাকা কোচিং থেকে টিউশনি করায় যে টাকাটুকু পাইছি আপনাদের খরচের জন্য আমি দিয়েছি এবং দোয়া করবেন, তো আমি আপনাকে স্মৃতি রাখার জন্য একটা আপনার সাথে ছবি উঠে রাখতে চাই। তিনি ওই সময় একটা ছবি উঠে রাখার অনুমতি দিয়েছিলেন।
আর এই যে টাকা, আপনি 2 লাখ টাকার পরিমাণ, এইটা আপনি যে দিলেন টাকাটা, আপনিও তো সমদোষী। আপনি টাকাটা দিলেন, মানুষ রাস্তা দেখাইলেন, এটা এখন কেমন হয়ে গেল না? কমিটি দিল না টাকা, আপনি এখন
আমি আসলে কমিটির জন্য টাকা দেই নাই। আমি শুরুতে বলেছি যে তারা যখন এখানে হোটেলে এসেছিল তাদের হোটেলের খরচ, আমি যখন ঢাকা থেকে আমাদের সেন্ট্রাল নেতারা ছিল তাদের হোটেলে থাকা খাওয়া এসব ব্যয়ের জন্য আমি তাকে খরচটা শুধু দিয়েছিলাম যে যেহেতু সংগঠনে তারা এসেছে সংগঠনের কাজে, তারা আমাকে বলছিল যে আমি তোমাদের কমিটি দিয়ে করে দেবো, আমরা ছাত্রদের কমিটি করবো, আমি তোমার দায়িত্বপ্রাপ্ত হয়ে এসেছি, তো আমাদের এই খরচটা বহন করার জন্য আমি শুধু তার খরচটুকু বহন করেছিলাম। কিন্তু পরবর্তীতে এটার পরও তিনি আমার কাছে 10 লক্ষ টাকা যে দাবি করেন তখন আমি দেওয়া অপারগতার শিকার। উনি আমাকে এককভাবে ডেকে নিয়ে আমার পার্টি অফিস থেকে যখন নর্থ ভিউ তাকে রাখতে যায় আমার বাইকে করে, তখন তিনি আমার কাছ থেকে টাকা দাবি করে। এই সর্বশেষ এখান থেকে যাওয়ার পরে কমিটিটা হয়। আমি আজকে আপনাদের মাধ্যমে এখানে মিডিয়া জানানোর পর আমি এটা লিখিতভাবে পাঠাইছি, আগামী হয়তো বা কাল পরশুর মধ্যে আমি ছাত্রদলের দপ্তরে এটা পাঠিয়ে দেবো। জি।
আচ্ছা, আমি আপনাদের যদি জানিয়ে রাখি, আমি ইতিমধ্যে কমিটি হওয়ার পর আমি মুসা ভাইকে বারবার এটা বলার পরে তিনি শুধু আমাকে টাকার কথা তো নয়, এটার জন্য এবং তা আমাদের সঙ্গে যারা রাজনীতি করে বা আমার সঙ্গে যারা থাকে তাদেরকে বারবার ভীতি প্রদর্শন করে যে আমি যদি তারা যদি আমার সঙ্গে থাকে তাদের ভবিষ্যতে রাজনীতি পথ বন্ধ হয়ে যাবে। যার কারণে আমি তাদেরকে বললেও তারা আসলে তাদের নিজস্ব আগামীতে রাজনীতি পথ বন্ধ হয়ে যাবে এরকম ভয়ের কারণে তারা মুখ খুলতে রাজি নয়। তারা এখনো কেউ অনেকে পদ পায়নি এবং তাদের না, এখন কোনো পদে নেই। পরবর্তী বিশ্ববিদ্যালয় কমিটিতে আমি পদে কখনো ছিলাম না। বাইরে আমার নিজ এলাকায় থানা কমিটির ছাত্রদলের সদস্য।